আমি যখন খাই তখন পচা কিভাবে তাকায় থাকে, বারবার শুধু তাকায়। আর আমি এখনও দিতেছি না। আর যখন আমি বলি যে হ্যাঁ তোমাকে আমি দিচ্ছি না, সেজন্য আই দেখেন ওর হাসি, সেই হাসি।
কোরিয়ার বাঁশ বাগান বলেন বা কঞ্চি বাগান বলেন, এই বাগানে ঢুকে যে কেউ কি কোনোদিন বাঁশ ই করছে নাকি, তুলছে নাকি? আমি আমার জীবনে প্রথম বাঁশ তুলছি, বাঁশ তুলে রান্না করছি, বাঁশ খাইছি। কিন্তু বাঁশ কোরিয়াতে নানানভাবে খাওয়া হয়, অনেক রেস্টুরেন্টে খাইছি, কিন্তু জীবনে প্রথম বাঁশ বাগানে ঢুকে বাঁশ কোরিয়ার ছোটোখাটো একটা কঞ্চি বাগান দেখতে হলে আজকের ভিডিওটা।
তুল।
হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে কঞ্চি বাগান দেখাবো। কোরিয়াতে অনেক অনেক নিয়ম আছে যে কোনো জায়গা থেকে কোনো কিছু নিলে বা ধরলে বা কোনো কিছু চুরি করলে বা মানে না বলে কোনো কিছু নিলে কিন্তু অনেক বেশি জরিমানা হয়। সেজন্যই আমি কী করলাম, ওই যে যিনি নিয়ে যাইতেছেন এই যে নানি, আমি ওই নানির কাছে জিজ্ঞাসা করলাম, এইখানে যিনি কাজ করেন তার কাছে জিজ্ঞাসা করে বললাম যে এই যে বাঁশঝোড় থেকে বাঁশ নেওয়া যাবে কি না, মানে কঞ্চি নেওয়া যাবে কি না। তো ওনারা বললে হ্যাঁ নেওয়া যাবে। তা আমি পারমিশন টারমিশন নিয়ে আসা, তারপরে আমি যেই প্রথম বাঁশ তুলব, আমার তো প্রচুর ভালো লাগতেছিল, এত এত ভালো লাগতেছিল।
আমি একটা পাইছি। ও মা, আমি একটা পাইছি। এটা কি বেশি বড় হয়ে গেছে? নানি ভিতরে ঢুকছে দেখেন, ওই যে ভিতরে ঢুকে গেছে দেখেন অবস্থা। হাতে বাঁশ খেতে নেই দেখেন, ওই যে দেখছেন ব্যাগ নিয়ে আসছে এখন, হাতে ভিতরে ঢুকে গেছে গিয়া। আমি কি বাইরে থেকে পাইতাম? ভিতরে ঢুকতে হবে। ওই যে একটা, এই যে একটা সামনের উপরে একটা একটু বেশ বড় দেখে নিতে হবে, ছোটগুলো নিলে না এগুলো তো বড় হবে। আমি দুইটা পাইছি। এর ভেতরে অনেক আছে, এই জঙ্গলের ভেতরে ভেতরে ঢুকবো। ওই যে একটা আছে, দুইটা আছে এখানে। আমি কিসের মধ্যে ঢুকছি? ও আমার চুল টুল এলোমেলো হয়ে যেতেছে, এটা নিব।
গতকালকে পরশু দিন এর ভিতরে একজনে ঢুকছিল, তাকে আমি বইলা দিছি যে এইখানে পা দিয়া উঠা চলে আসতে, সে আর উঠতে পারতেছিল না, বুঝছেন, আর আইতে পারতেছিল না, ঢুকছে ঢুকছে আর আইতে পারে না। আমি যে যা বাঁশ নিতে আসছি, আমার নাক দিয়ে মনে হচ্ছে যেন পানি পড়বে। কোথায় জানেন আমি? এই দেখেন বাঁশের ভিতরে ঢুকছি, বাঁশ, ও বাঁশ, বাঁশ খেতে এসেছি বাঁশের ভিতরে। আরো যদি কয়টা পাইতাম, ওই যে একেবারে ছোট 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 তো নিলে না, এগুলো তো বড় হইতো, একেবারে ছোট তো নিলে ভালো লাগবে না নে। ওর ভেতরে ঢুকলে হইতো। এই সামনের উপরে দিয়ে এখান আছে, যেখান আমি একটা ব্যাগ নিয়ে আসতাম, আমার ব্যাগের ভিতরে সবসময় ব্যাগ থাকে, কিন্তু আজকের ব্যাগ রাখি নাই, যে ভোরবেলায় তো শুধু একটু হাইটটা চলে আসবো, ব্যাগ আর রাখি নাই, ভুল করে ফেলছি। আমি কতগুলো পাইছি? চারখান, মানে চারখান পাইছি। আমি আজকে ওনাদের মতো ওইখানে রাখি। হুম, এইটা হবে, হবে আচ্ছা এইটা বুঝছেন, আর দুইটা পাইলাম। যে বাঁশ, আজকে পসারে বাঁশ খাওয়াই এই সারমু। এই বাঁশ রান্না কইরা পসারে যদি না খাওয়াইছি ফসাইয়া, বুঝছেন, আজকে পসারে বাঁশ খাও মনে। এই বাঁশগুলোর খোসা ছাড়াইয়া নেই। বাঁশ খাইছি কোরিয়াতে এসে প্রথম বাঁশ খাইছি। কিছু কিছু স্যুপে বাঁশ থাকে, কিন্তু বাঁশ আহা ভেঙে গেছে। বাঁশ যে খোলা, এটা সবচেয়ে বড় ছিল এই বাঁশটা, আর অন্যান্যগুলো আমার ইয়ে হয়ে গেছে, নরম আছে, খাওয়া যাবে কিনা দেখি পরে দেখবো না। এই যে খুলতেছি, তো বাঁশ খোলা যে এত সহজ আমি জানতাম না, নিজে নিজেই ট্রাই করতেছি, ইউটিউবও দেখি নাই, কিচ্ছু দেখি নাই। করতে হবে এইটারে খুললেই পার্ট বাই পার্ট খুললে আসে, ওই যে কলার মোচার মতো এইগুলা। তাহলে এই হইল বাঁশ, আজকের আজকের বাঁশ।
এই বাঁশগুলো একটু কাইটে নিই এখন। হ্যাঁ, সে বাঁশ যে নিয়ে আসছি, এইখানে গুলো কি মাথারটা কি নরম? মাথাতে নরমই দেখেন, তো এইটুক ফেলাই দিই। আর এইটা কাইটটা আমি আগে পানিতে সেদ্ধ করে নেব। মানে আজকে প্রথম বাঁশ রান্না করব আমি। বাঁশ যেহেতু উঠাই আনছি, বাঁশ রান্না করব অবশ্যই। হুম, বাঁশ রান্না, বাঁশের ভেতরে এইরকম দেখতে, বাঁশটা দেখছি এরকম বড় বড় বাঁশ, কিন্তু হুম ছোট ছোট বাঁশ এই প্রথম, আমার প্রথম রান্না করব বাঁশ। অনেকে এখানে এই ফেলাই দিছে, কিন্তু এটা নরম,
নরম না ফেলাইলো হইতো না। দেখি রান্না করি, পচা যদি না খাইতে পারে তা আমারই খাইতে হবে এনে। হুম, যেন পচা খাইতে পারে। ইস, আমি খুব ই করি যেন পচা খাইতে পারে। সুন্দর করে সেদ্ধ করলাম বাঁশগুলা। অনেক সুন্দর করে মশলাটা একটু জ্বালাইলাম। এই যে যে বাঁশ সিদ্ধ করে সুন্দর করে ধুইছি, দিয়ে দিলাম। জীবনে প্রথম বাঁশ রান্না করতেছি। বাঁশ বাগানে গেছি, বাঁশ তুললাই নাই যে রান্না করা। বাঁশ কোরিয়াতে বেশ কয়েকবার খাইছি, কিন্তু রান্না করে খাওয়াই প্রথম। মানে এই যে একটুখানি রাখা মাংস, এই মাংসটা দিয়ে দিই, ভালো করে একটু জাল দিয়ে কষায় ফেলবো। একটুখানি মরিচের গুঁড়ো অল্প করে দিলাম, জিরার গুঁড়ো মরিচের গুঁড়ো নিজে করে নেবেন, এটা জিরার গুঁড়ো দিলাম, অনেক ভালো একটা ফ্লেভার আসে। আমি এইটা একটু খেয়ে দেখবো, সুন্দর টানতেছে। হুম, বলছে সুন্দর বলছে। বাঁশ, এই যে বাঁশ বোঝা যাইতেছে তো বাঁশ। জীবনে প্রথম বাঁশ রান্না করলাম। বাগানে ঢুকে বাঁশ নিয়ে আসছি, এত ছেলে খেলা না, এত ই না, কোরিয়ার বাঁশ বাগানে ঢুকে বাঁশ নিয়ে আসা বাঁশ রান্না করছি। পচারি দিব, পচারি দিব, একটু নরম নরম দেখা বাঁশটা দেব। বাঁশগুলো একটু যেন নরম নরম হয়। এই প্রথম বাঁশ বাঁশের তরকারি রান্না করছি। বাঁশ খাইছে অনেকবার, চাম্পংয়ে বাঁশ খায় কোরিয়ানরা, অন্যান্য খাবারে আছে, ও ভালো বলতেছে, কিন্তু এখনো হ্যাঁ মাংসটা ভালো বলতেছে, কিন্তু এখনো কিন্তু বাঁশ খায় নাই।
음, 이게 더 맛있네.
হাম্বন মগো বাবা বুত্তাক।
이거?
হুম, এই যে বাঁশ খাইলো। লেমনে মগো মা খেনছা না,
아무 맛도 안 느껴진대.
한국 사람들도 죽순 먹어.
아무 맛도 안 느껴져.
그래서 먹어. 안 느껴지면 아, 나쁘지 않으니까. অনেক চিন্তা ভাবনা করতেছে। প্রথম যেহেতু বাঁশ খাইতেছে, যে সেহেতু অনেক চিন্তা ভাবনা করে খাইতেছে যে কেমন লাগবে, কি বৃত্তান্ত।
이거?
হুম, বড় একটা বাঁশ।
부드럽게 해놨어। নরম করছি অনেক, সেদ্ধ করছি, এ করছি, কিন্তু কোনো ই নাই, আমার কাছে কোনো স্বাদ লাগে নাই, কোনো স্বাদ আসে নাই। তারপর লেমন দিছি, <laughs> কোনো স্বাদ নাই।
아무 맛도 안 느껴. 뭔 맛인지 모르겠어.
어, 그래서 밥이랑 먹어보라. 비타민 돼. 여기 한국 사람들 다 따고 가고 있어, 그치 아니? 내 나무 먹어. 밥 더 필요하면 말하고만. 음, ভাত লাগলে আরো বলবে। 밥이랑 먹어. 고기랑 밥이랑 믹스하고.
시험일 거.
জীবনে প্রথম বাঁশের তরকারি বাংলাদেশের স্টাইলে। আমার এই পাশটা অনেক ফুলে গেছে। ছেলেটা এইমাত্র ভাত খাইছে, কিন্তু তারপর আমি ওকে বলছি যে ভাত অল্প একটু খাওয়াই দেবো, যেহেতু বাঁশের বাঁশ দিয়ে খাইছে, আবার একটু বাঁশ খাওয়াই দেবো। চোখে কিছু দেখতেছি না, এই পাশে অনেক ব্যথা করতেছে, তা আমি হাসতেছি। আমি সবসময় হাসি, সব কিছুতে এই করি যে
여기서 뭐 하는 거예요? 너 기다리고 있었지.
এই আর কি হাসি।
보인 거야? 아니, 진짜 초요. 이걸 뭐 하게?
মনে হয় না ভালো লাগবে, ভাতে কোনো টেস্ট নাই আজকে, ব্যথা।
뭐라도 그쪽이 무슨 상관이야?
음, 맛있어.
এটা দোতলা বাস খেয়ে, এই দোতলা বাস দেখা যায় কিনা, এটা দোতলা বাস।
আমি অসুস্থ হইলেও আমার ছেলেটাকে খাওয়াই দিতে আমার বেশ ভালো লাগে।
আমার একেবারে অনেক বেশি ভালো লাগে ওকে খাওয়াই দিতে। আর ও খায়ও কি সুন্দর করে, ও মাত্র খাইছে কিন্তু তারপরেও কিন্তু আমি ওকে খাওয়াই দিচ্ছিলাম, ও অনেক পছন্দ করতেছিল। আর এই সময় ওকে যখন খাওয়াই দিচ্ছিলাম আমিও একটু পাশে পাশে খাচ্ছিলাম, ও কিন্তু বেশ অপেক্ষা করতেছিল। কিন্তু হঠাৎ করে দেখলাম যে আমি ওকে অনেকক্ষণ ভাত দিচ্ছিলাম না, আমি নিজে নিজে খাচ্ছিলাম। তখন ও হঠাৎ করে আমার দিকে বারবার করে তাকাচ্ছিল, তা আমি বেশি একটা ই করতে পারি না, বেশ একটু বেশি করে তাকাচ্ছিল যে আমি কেন ওকে এখনও দিচ্ছি না, আমি কেন এখনও ওকে একটুখানি দিচ্ছি না। মানে খুবই মজার খাবারটা আসলে খুব বেশি ভালো হয়েছে। বাঁশ দিয়ে মাংস দিয়ে এভাবে রসা কষা করলে অনেক বেশি টেস্ট হয়।
দেবা এ অপেক্ষা করতেছে, ওরে দিচ্ছি না তো আমার বেবিটা।
ভিডিওটি দেখবার জন্য অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।